আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কার কলম্বোতে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার টি-20 সিরিজের তৃতীয় ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল। উক্ত ম্যাচটি যদি বাংলাদেশ জয়লাভ করে তাহলে বাংলাদেশ সিরিজ জিতবে। অন্যদিকে গ্লোবাল সুপার লিগে সাকিব আল হাসানের দুবাই ক্যাপিটালসের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছেন রংপুর রাইডার্স। উক্ত ম্যাচটি যদি রংপুর রাইডার্স জিততে পারে তাহলে রংপুর রাইডার্সের জন্য ফাইনালের সমীকরণটা একদম সহজ হয়ে যাবে, বলতে পারেন যে ফাইনালটা নিশ্চিতই হয়ে যাবে। অন্যদিকে সাকিব আল হাসানের দুবাই ক্যাপিটালস দুই ম্যাচের একটি ম্যাচ হারছে আর একটি জিতছে। এই ম্যাচটি যদি সাকিব আল হাসানের দুবাই ক্যাপিটালস জিততে পারে তাহলে তাদের জন্য টিকে থাকার একটা সমীকরণ তৈরি হবে। আর যদি ম্যাচটি হারে, রংপুর রাইডার্স জিতে, তাহলে সাকিব আল হাসানের দুবাই ক্যাপিটালসে বাদ হওয়ার সম্ভাবনা বেশি। আর রংপুর জিতলে রংপুরের সমীকরণটা ফাইনালের খুব কাছে চলে যাবে, বা এক কথায় ফাইনালি চলে যেতে পারে এই ম্যাচ জয়ের মাধ্যমে। এখন দেখা যাবে কি হয় সামনে। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার শেষ টি-20 ম্যাচটি কলম্বোতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। কলম্বো ওই ম্যাচটি যদি বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়ে দিতে পারে তাহলে শ্রীলঙ্কার মাটিতে ইতিহাস গড়ে শ্রীলঙ্কাকে সিরিজ হারিয়ে সিরিজ জিতবে বাংলাদেশ। এটা বাংলাদেশের জন্য অনেক বড় একটা পাওয়া তৈরি হবে, বাংলাদেশের টি-20তে কামব্যাক হবে। যদিও প্রথম ম্যাচটি বাংলাদেশ হেরেছে, তারপর দ্বিতীয় ম্যাচটি অসাধারণভাবে বাংলাদেশ জিতছে। বর্তমানে তৃতীয় ম্যাচটি যদি বাংলাদেশ জিততে পারে তাহলে সিরিজ জিতবে। বর্তমানে সিরিজটি 1-1 জয়ে সমতায় আছে। শেষমেশ যারা জিতবে তারাই সিরিজ উইন করবে। আমরা আশা করব বাংলাদেশ সিরিজটি জিতে শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে হারিয়ে ইতিহাস তৈরি করে। বাংলাদেশের ক্রিকেটের জন্য শুভকামনা।